তো আজকে তাড়াতাড়ি ভাত টাত খাওয়া দাওয়া করেই বসে পড়বো রেডি হতে। আর রেডি হতে বসেছি তার কারণটা বলছি, অন্য দিনের মতো আজকেও আমাদের ক্লাস রয়েছে। আর আজকে সাজগোজটা একটু স্পেশাল বলতে পারো। তো আগের দিন একটা রিলস আপলোড করেছিলাম, মনে আছে তো তোমাদের সবাই, যে আমাদের ক্লাসে এক্সাম চলছিলো, আমি সেটারই শর্ট একটা শেয়ার করেছিলাম। তো তারই আজকে রেজাল্ট দেবে আর কি, তো খুবই এক্সাইটেড। তো দিদি বলেছিল একটু আগ মানে রেগুলার যেভাবে আসো তার থেকে তুলনায় আজকে আজকে একটুখানি একটু সেজেগুজে আসবে, একটু ফটো ভিডিওস এই সমস্ত হবে আর কি। তো যাই হোক, আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, মনে হয় আমি সব থেকে একটু বেশিই সেজেছি। <laughs> যাই হোক, এবার একটু ফিক্সারটা দিয়ে নিই, আর নইলে তো তোমাদের ভাষায় আটা ময়দা গলে গলে পড়বে। কিন্তু এই আটা ময়দাগুলো কিনতে যে কী পরিমাণ দাম লাগে এক একটা প্রোডাক্টের পিছনে, মানে সে আর কি বলবো। তো যাই হোক, চুলটাকে বেঁধে নিই, আর কী ভাব মানে কীভাবে বাঁধবো সেটাই চিন্তা ভাবনা করতে করতে, আর এই গরমের মধ্যে একটা বেনুনি ঠিক আছে, আর নয়তো ওই একটা খোপা করে মাথার উপরে তুলে রাখা, তাছাড়া আর কিছু গরমে সম্ভবই নয়। যাই হোক, আর এত পরিমাণ ঘেমে যাচ্ছিলাম তো দেখতেই পেলে তোমরা, বারবার মুছতে নিয়েছি। তো এদিকে আমি পুরোপুরি রেডি। আর আজকে আমি জুলিকে নিয়েই যাব, কেননা বাড়িতে কেউ নেই। তো চলো যেতে থাকি।
আমার পায়ের আজকে অবস্থা খারাপ।
আর দেখো আজকে নতুন জুতো পরে প্রথমে প্রথম দিনই আমার পায়ের দু পায়ের একদম ছাল উঠে অবস্থা খারাপ। তো যাই হোক, আমরা চলে এসেছি ক্লাসে, আর ক্লাসে এখানে সবাই চলে এসেছে। আর ফার্স্ট যে হয়েছে তাকে একটু দেখে নাও।
না, ম্যাচ হয়ে গেছে।
দারুণ কি ম্যাচিং হয়ে গেছে দুজনের, কংগ্রাচুলেশন, দারুণ, খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you teacher.
এই দেখ, পূর্বাদি পাস করে গিয়ে এত আনন্দ, ওর খাতায় সাড়ে আঠেরো, হ্যাঁ হ্যাঁ, আমি বলে সাড়ে আঠেরো।
সাবাস।
তো এক এক করে দিদি এবারে সবাইকে I card আর তার সাথে যে পরীক্ষা দেওয়া হয়েছিল সেই পেপারসটাও সবাইকে দিয়ে দিচ্ছিল। আর সত্যি কথা বলতে ভীষণ আনন্দ করেছি আমরা আজকে। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে পারো। তো আমরা এবার রুমার থেকে কিছু কথা শুনে নেব।
শিখে খুব ভালো লেগেছে। দিদি যেটুখানি এই এক মাসে শিখিয়েছে দুটোই মোটামুটি শিখতে পেরেছি, আমি যতটা নিতে পেরেছি। দিদি পুরোটাই একশো পার্সেন্ট শিখিয়েছে, কিন্তু আমি অতটা নিতে পারিনি, কিন্তু চেষ্টা করবো আগে নিতে পারার।
বাহ, খুব সুন্দর, Thank you.
অনেক ভালো করেছো। হ্যাঁ দিদি।
আর সত্যি কথা বলতে আমাদের যে ম্যাম, উনি কিন্তু ভীষণভাবে আমাদের ধরে ধরে শেখায়, মানে খুবই সুন্দরভাবে। তো যাই হোক, মানে ম্যামের কথা বললে খুব কমই বলা হবে। তো আমরা তারপর একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, তো খেয়ে আমরা
লাগছে হাওয়াটা।
ও দেখো কোথায় গেছে ওরা।
এখানেই ক্লাস করাতে বলতে পারে।
তারপরে একটু হাওয়া টাওয়া খেয়ে চললাম বাড়ির পথে। তাহলে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। তাহলে চললাম, বাই।